আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো থানকুনি পাতার ভাজি। ঢাকা শহরে পাওয়া যায় না, এটা আমি আমার গ্রামের বাড়ি থেকে আনাইছি। আমার আম্মা আসছে বাড়ি থেকে, সে নিয়ে আসছে। তো আজকে আমি দেখাবো এই থানকুনি পাতা কিভাবে ভাজি করতে হয়। তো চলুন দেখি কিভাবে করতে হয় ভাজি। প্রথমত কুচি করে নেব থানকুনি পাতা, ছোট ছোট স্লাইস করে নেব, একদম কুচি কুচি না, মোটামুটি। তো এই থানকুনি পাতা ভাজি করতে হয় কি কি দিয়ে আমি দেখাই দিচ্ছি আপনাদের। প্রথমত নিয়ে নিছি চিংড়ি মাছ, আর সাথে দেব কিছু আলু, আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো লাগবে, সাথে তেল, পরিমাণ মতো লবণ, এগুলো দিয়ে ভাজি করবেন। যেমন আমরা যেভাবে শাক ভাজি করি ঠিক সেভাবেই। এটার সাথে যদি একটু চিংড়ি মাছটা দেন তাহলে চিংড়ি মাছটা একটু ভালো হয়, আর আলু আপনার মনের ইচ্ছা। তো সবসময় তো ভর্তা খেয়েই আসছেন, আজকে দেখবেন হলো থানকুনি পাতার মানে ভাজি। কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে, সামান্য নিছি, বেশি নিই নাই। তো প্রথমত তো দিয়ে দেবো সয়াবিন তেল, তারপর দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। আপনারা এটা একদিন ট্রাই করে দেখেন, সবাই তো ভর্তা খেয়ে দেখছেন কেমন, এবার একটু থানকুনি পাতার ভাজি খেয়ে দেখেন কেমন লাগে। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। আর এটার সাথে আমি ব্যবহার করতেছি আলু। আলুটা দিচ্ছি হলো ভাজি, তো ভাজির সাথে একটু আলুটা না গেলে ভাল লাগে না, আর আলুটা দিলে একটু কালারটা অন্যরকম হয়, সুন্দর হয়, দেখতেও ভাল লাগে। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো মরিচ, মরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো রসুন, তারপর এটা একটু ভেজে নেব।
এখন দিয়ে দেবো আলু। আলুটাও একটু তেলে ভেজে নেব। আলুটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাথে পেঁয়াজ মরিচের সাথে আলুটা একটু ভেজে নেব। আলুটা ভাজার কারণ হলো আলুটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো আলুর সাথে একটু হলুদ দিয়ে দেবো, কেননা আলুটা একদম সাদা সাদা চিনায়, ভাল লাগে না কালারটা। হলুদটা দিলে একটু সুন্দর লাগবে। তো আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দ্বিতীয়ত আমি প্রথম থান থানকুনি পাতা ভাজি করতেছি, আগে কোনো সময় করি নাই। তো আমার আম্মাই বললো যে থানকুনি পাতা ভাজি নাকি অনেক মজার একটা খাবার, দারুণ একটা খাবার। তো কখনো ট্রাই করা হয় নাই, আজকে প্রথম ট্রাই করতেছি আমি। তার জন্য অল্প আনতে বলছিলাম, অল্পই আনছে, বেশি আনে নাই। দেখা যাক কেমন হয়। তো আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো থানকুনি পাতাটা। থানকুনি পাতা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেবো, চার পাঁচ মিনিট রেখে দেবো এইভাবে নেড়ে চেড়ে। চার পাঁচ মিনিট নাড়াচাড়া করলে পাতাটা হয়ে যাবে, ভাজিটা হয়ে যাবে আর কি। হুম, জানি না কেমন হবে। তো ভিউয়ার্স, আমাদের শাকটা প্রায় হয়ে গেছে। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আমি যেভাবে যেভাবে ট্রাই করছি সেভাবেই ট্রাই করতে পারেন, কিংবা আপনাদের মনের মতো ট্রাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি মনে চায় যে ট্রাই করে দেখবেন, তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্টস করে জানাবেন আর লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এটাই, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।